আসসালামু ম্যাচ শেষে কাবরেরা বলেন, আমরা শুধু এক রেফারির জন্য ম্যাচটা হেরে গেছি। অপরদিকে দেখুন 92 মিনিটে ইজি ভাই পেনাল্টি কিকে ফাউল করেছিলেন সিঙ্গাপুরের প্লেয়ার, ওইটা যদি পেনাল্টি দিত তাহলে ভাই ম্যাচের অন্যটা রেজাল্ট হতে পারতো। অপরদিকে দেখুন কালকে ভাই হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সামির সোম, তারপর আরও সবাই অনেক ভালো খেলছে, তারপরও কালকে তারা ম্যাচে জিততে পারলো না বাংলাদেশ। আর দেখুন এই বাংলাদেশ টিমটা আগে থেকে অনেক শক্তিশালী হয়েছে। কালকে ভাই বাংলাদেশ ভালো করছে, এটাই আমার কাছে অনেক কিছু। কালকে দেখুন হামজা চৌধুরী অনেক ফাইট করছে, মাত্র লাস্টের 7 মিনিটে গিয়ে দেখুন ফাহিম, তারপর জামাল ভুঁইয়ারা অনেক চেষ্টা করছে মাত্র একটা গোল দেওয়ার জন্য, সেই গোলটা কালকে রেফারির জন্য কালকে মিস হচ্ছে। আর দেখুন রেফারি কালকে ইজি ভাই ঘুষ খেয়েছে সিঙ্গাপুরের কাছ থেকে। কালকে যদি রেফারি যদি ঘুষ যদি না খেতে হতো তাহলে ভাই প্রত্যেকটা ভাই কল ভাই সিঙ্গাপুরের বিপক্ষে দিছে। আর আমাদেরকে শুধু কইছে তুমি খেলা চালিয়ে যাবে, এই যদি ভাই খেলা যদি ভাই চালিয়ে যদি না যেতে পারতো তাহলে আমরা কালকে ম্যাচটা আরও আগে এগিয়ে যেতাম সিঙ্গাপুরের বিপক্ষে। অপরদিকে দেখুন হামজা চৌধুরী ভাই কালকে অনেক কষ্ট পেয়েছে কালকে ম্যাচটা হেরে। আর দেখুন কালকে যে ভাই যে মাঠে যে ভাই এত দর্শক হবে আমি ভাই জীবনে ভাবতে পারি। কালকে দেখুন স্টেডিয়ামের কোনায় কোনায় কালকে দর্শক দর্শক, এবার এত দর্শক কোন সময় আমি দেখিনি স্টেডিয়ামের মধ্যে। আর দেখুন কালকে ভাই তামিম ইকবাল ভাই নিজে খেলা দেখতে গেছে বাংলাদেশ টিমের। আর দেখুন ভাই কালকে ভাই কাবরেরা একটা কথা ক্লিয়ার করে দিচ্ছে, আমরা ভাই শুধু ভাই এক রেফারির কাছেই আমরা ম্যাচটা হেরে গেছি, শুধু ভাই রেফারির কাছে। কালকে যখন ওই ভাই ফাউলটাও যদি দিত তাহলে আমাদের ম্যাচের রেজাল্ট অন্যটা হতে পারতো। এই বিষয়টা কাবরেরা একেবারে ক্লিয়ার করে দিয়েছে ম্যাচ শেষে।